Hello guys, welcome to my channel Gorom Masala with M G. দু দুটো নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি, আর কথা দিতে পারি দুটো রেসিপি কিন্তু ভীষণই টেস্টি হয় আর বেশি কিছু ঝামেলা নয়। সাধারণ ঘরে থাকা কিছু মশলাপাতি দিয়েই কিন্তু এই রেসিপি দুটো বানিয়ে নিতে পারবেন। যে কোনো নিরামিষ দিনে কিংবা অকেশনালি রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে এই দুটো রেসিপি কিন্তু ভীষণ চায়। তাহলে চলুন আমরা চলে যাচ্ছি রেসিপিতে। কড়াইতে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। দিয়ে দিয়েছি কিছুটা কেটে রাখা আলু। আলুটাকে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিলাম লবণ। এখানে আমি কিন্তু আলু সেদ্ধ করে নিই, কাঁচা আলুই এখানে ব্যবহার করেছি। নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে আমি ঢেকে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে ছ সাত মিনিট রান্না করে নিতে হবে এই রকমভাবে ঢেকে ঢেকে। তবে মাঝখানে কিন্তু অবশ্যই দু তিনবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। আলুটার মধ্যে কালার ধরে গিয়েছে, আলুটাকে তুলে নিলাম। এইবার একটা বাটিতে নিয়ে নিয়েছি তিন চামচ রুম টেম্পারেচারে থাকা টক দই। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা টক দই ব্যবহার করবেন। খানিকটা জল দিয়ে দিলাম আর টক দইটাকে ভালো করে একটু ফেটিয়ে নিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু ময়দা দিয়ে দিলাম। এই ময়দাটা দেওয়ার ফলে টক দইটা রান্নায় ব্যবহারের পরে আর কেটে যাবে না। পঁচিশ গ্রাম মতো কাজু বাদাম মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। এইবার একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর অন্যদিকে দেখুন এই ভাজা আলুর মধ্যে এই মিশ্রণটাকে আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি মোটামুটি দশ মিনিট মতো রেখে দিয়েছি। আর কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিয়েছি, দুটো গোটা শুকনো লঙ্কা, সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে আট দশ সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিলাম। লক্ষ্য রাখবেন ফোড়ন যাতে পুড়ে না যায়। এইবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি গ্রেট করা আদা। আদাটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ওই চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু জল দিয়ে আরও ওই হাফ মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এইবার আলু মাখানো যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি ছ থেকে সাত মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে ছ সাত মিনিট রান্না করে নিয়েছি। দেখুন আলুটা বেশ শুকিয়ে এসেছে। এই রকমভাবে আলুটাকে কষে নেবেন। এইবার ঢাকা ছাড়া ওই তিন থেকে চার মিনিট মতো আরেকটু আমি আলুটাকে কষে নিচ্ছি। দেখুন এখন একেবারে জল শুকিয়ে গিয়েছে, সুন্দরভাবে আলুটা কষা হয়ে গিয়েছে। এর মধ্যে অ্যাড করে দেবো গরম জল। আমি কিন্তু খুব কম পরিমাণ তেল এখানে ব্যবহার করেছি, ইচ্ছে হলে আপনারা কিন্তু তেলের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। দু কাপ মতো গরম জল দিয়ে দিয়েছি। জল দিয়েছি তাই স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢেকে দিচ্ছি যাতে আলুটা প্রপারলি বয়েলড হয়ে যায়। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। দেখুন আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। একটু চেক করে নিলাম, খুব ভালো মতো আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। আমাদের ইউনিক আলুর দম কিন্তু পরিবেশনের জন্য একেবারে রেডি।
বাড়িতে বানাতে পারেন, আশা করছি ভালো লাগবে। চলে যাচ্ছি নতুন আরেকটা রেসিপিতে। তার জন্য নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পটল। পটলটাকে দেখুন এইরকমভাবে খোলা ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ মতো সাদা তেল। আপনারা ইচ্ছে হলে কিন্তু সর্ষের তেলেও এই রান্নাটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। গরম তেলের মধ্যে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে সাত আট মিনিট মতো রান্না করে নেব। পটলটাকে বেশ কালার ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। ঢেকে ঢেকে ভাজবেন, তাহলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হবে। আর এই পটলের রেসিপিটা ভীষণই টেস্টি। একটা নতুন জিনিস এখানে ব্যবহার করব, যার ফলে এই রান্নার টেস্ট কিন্তু একটা অন্য মাত্রা পাবে। তেলের মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি গ্রেট করা আদা, আদা বাটাও দিতে পারেন, সামান্য একটু জল দিয়ে দিলাম, গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, হাফ চামচের থেকে একটু কম গরম মশলার গুঁড়ো। আর অন্যদিকে দেখুন হাফ কাপ গোবিন্দভোগ চালকে আমি দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এইবার এই মশলাগুলোকে হাফ মিনিট মতো কষিয়ে নিয়ে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে একটু ভালো মতো কষে নেব। রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। চালটাকে দু মিনিট মতো কষে নিয়ে এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিয়েছি। পটলগুলো দিয়েও আরও দু মিনিট মতো কষে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জল। খুব বেশি জল দেব না, রান্নাটা কিন্তু মাখা মাখা হবে। দেড় কাপ মতো জল দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। এইবার ঢেকে দেব। ততক্ষণ রান্না করব যতক্ষণ না চাল আর পটল সুসেদ্ধ হয়ে যাচ্ছে। আট ন মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি, মিডিয়াম ফ্লেমে রান্নাটা করেছি। এইবার একটু চেক করে নিচ্ছি চালটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। চাল ঠিকঠাক সেদ্ধ হয়ে গিয়েছে। যদি দেখেন চাল সেদ্ধ হয়নি সেক্ষেত্রে সামান্য একটু গরম জল অ্যাড করবেন। পটলও সেদ্ধ হয়ে গিয়েছে। দু চামচ চিনি দিয়ে দিলাম। চিনি না দিলে কিন্তু এই রান্নার টেস্টের একেবারেই ব্যালেন্স আসবে না, তাই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। ইচ্ছে হলে একটু ঘি দিয়ে দিতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট করে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত। Thanks for watching.